আমরা এখনো যদি সব দল একত্রিত হইয়া কাজ না করি, নির্বাচনের দিকে না আগাই, আমাদের কপালে আরো লড়াদোষ আছে।
এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ লেবার পার্টির মহিলা বিষয়ক সম্পাদিকা নাসিমা নাজমিন সরকার।
আসসালামু আলাইকুম। মনে করছিলাম ফ্যাসিস্ট চলে গেছে বাংলাদেশ থেকে, আমরা আরামই থাকবো, না, বিপদ আমাদের ঘাড়ে বসে আছে। আমরা এখনো যদি সব দল একত্রিত হইয়া কাজ না করি, নির্বাচনের দিকে না আগাই, আমাদের কপালে আরো লড়াদোষ আছে। আমরা নুরুল হক নূরের জন্য আমরা আজকে রাস্তায় নামছি যে ওনাকে অগতরে কিভাবে পুলিশ, সেনাবাহিনী সবাই মিলে ওনাকে মারলো, এটা তো এই বাংলাদেশে হওয়ার কথা না, কেন হইল? এটার প্রশ্ন উত্তর আমরা চাই প্রধান উপদেষ্টার কাছে। তার গোয়েন্দা বাহিনী কি করলো, কিভাবে এইভাবে মারলো তাকে? আমরা এটার সুষ্ঠু তদন্ত এবং এটার বিচার চাই। এই জন্য আমরা আজকে রাস্তায় নামছি। সবাই নুরুল হক নূরের জন্য আমরা দোয়া করি, উনি যেন সম্পূর্ণ সুস্থ হয়ে আমাদের, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ।